নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো সামনে কিন্তু সামনে কিন্তু গুরুপূর্ণিমা পুজো, অর্থাৎ কালকে। তো আমরা গুরু পূর্ণিমাতে অবশ্যই গুরুদের প্রণাম জানাবো, গুরুদের যথারীতি পূজা করব, ইষ্টদেব ইষ্ট দেবতার পূজা করব। তো মন্ত্র কি আছে? ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরমিলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কালকে যেহেতু গুরুপূর্ণিমা, আমাদের গুরুপূর্ণিমা কখন লাগছে কখন ছাড়ছে আগে জেনে নিই। লাগছে হচ্ছে চব্বিশে চব্বিশে আষাঢ় নয়ই জুলাই বুধবার, মানে অর্থাৎ আজকে রাত্রিবেলা কিন্তু লাগছে আমাদের একটা বাইশ মিনিট থেকে। আবার বলছি, আজকে রাত্রিবেলা একটা বাইশ মিনিট থেকে কিন্তু লাগছে চতুর পূর্ণিমা। ছাড়ছে হচ্ছে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার পূর্ণিমা রাত্রিবেলা দুটো চার মিনিট, এটাও কিন্তু রাত্রিবেলা ছাড়ছে। তো পূর্ণিমা পুজোটা কিন্তু আমরা বৃহস্পতিবারই করব। যারা ধরো সত্যনারায়ণ পুজো দিতে চাও বা নারায়ণ পুজো দিতে চাও, সে তারা তোমরা কিন্তু অবশ্যই কালকের দিনে করতে পারবে, পুরো দিনটা যেহেতু পাচ্ছে। তো আমরা অনেকেই বিভিন্ন উপচারে মেনে থাকি, বিভিন্ন উপচার আমরা করে থাকি। আমি আগেও বলেছি যে একটা ভিডিওতে যে উপচার কিন্তু মিনিমাম মানে মোটামুটি তোমাদের টোয়েন্টি কি থার্টি পার্সেন্ট কাজ করে, যদি বাস্তু ভালো থাকে। যদি বাস্তু না থাকে, যদি না ভালো থাকে, যদি না পজিটিভ থাকে, তাহলে কিন্তু এই উপচারে কিন্তু কোনো কাজ করবে না। আমরা অনেকেই দেখেছি বাস্তু পূজা কিন্তু অনেকেই করে। বাস্তু পূজা যারা ধরো বাস্তুর প্রতিকার করাতে পারে না, বাস্তু প্রতিকার কিন্তু অনেকখানি খরচা সাপেক্ষ, অনেক খরচা লাগে। তো যারা ধরো বাস্তু পূজা করাতে পারো না, বাস্তুর পূজা করাতে চাও, বাস্তু পূজা করলে কিন্তু খুব ভালো হয়, বাস্তু কিছুটা হলেও ঠিকঠাক হয়। যদি তাও না পারো কেউ, তাহলে কিন্তু আমরা অনেকেই নারায়ণ পুজো করে থাকি, নারায়ণ পুজো প্লাস যজ্ঞ। তোমরা অনেক মানে কি বলবো ফলাদি নৈবেদ্য এইসব করতে যাবে না, মোটামুটি কিন্তু একটা নর্মালি ধরো যে ফলগুলো আমরা দিচ্ছি পাঁচটা নৈবেদ্য করতে হয়, আর একটা হচ্ছে একটা একটা দুটো নৈবেদ্য করতে হয় ঠাকুরের জন্য, একটা নারায়ণের জন্য, একটা লক্ষ্মীর জন্য করতে হয়, কারণ সেখানে লক্ষ্মীরও পূজা করতে হয়।
তো সেখানে যদি যজ্ঞটা যদি করা হয় তাহলে কিন্তু অনেকটা কিন্তু যেটা নেগেটিভিটি থাকে তাহলে তাতে কিন্তু আমাদের বাস্তুর যে নেগেটিভিটি সেটা কিন্তু আমাদের অনেকটা ক্ষেত্রে কেটে যায়, ঠিক আছে? যারা তোমরা করাচ্ছ যজ্ঞ, তোমরা কিন্তু খুব ভালো হবে এতে। প্রতি সপ্তাহে ধরো মঙ্গল বা শনিবার বা প্রতিদিন যদি ধরে ঘরে কর্পূর সাথে গুগল, লবঙ্গ এই দিয়ে যদি তোমরা জ্বালাতে পারো, ধরাতে পারো, প্রতি ঘরে যদি যদি কোপ মানে ধুনোর সাথে কিন্তু করতে পারো এটা, ধুনোর সাথে গুগল, কর্পূর, এলাচ এইগুলো দিয়ে যদি করতে পারো তাহলে কিন্তু ওর যে ঊর্জাটা, ওর যে গন্ধটা, তাতে কিন্তু আমাদের অনেকটা ক্ষেত্রে বাস্তব নেগেটিভিটি কিন্তু সরাতে সাহায্য করে। তো আমরা এই গিয়ে গুরুপূর্ণিমা, গুরুপূর্ণিমা কিন্তু আমরা বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু বৃহস্পতি গ্রহকে গ্রহকে কিন্তু আমরা গুরু বলে থাকি, অর্থাৎ গুরুবারে গুরুপূর্ণিমা পড়েছে। খুব ভালো একটা উজ্জ্বল পূর্ণিমা, উজ্জ্বল তিথি, একটা খুব ভালো যোগ পড়েছে। তো আমরা এই দিনে সাধারণ মানে সাধারণ ঘরোয়া উপায় আমরা কি উপায় আমরা সুখ ও সৌভাগ্য ফিরিয়ে আনতে পারি। ধরো আমাদের জীবনে অনেক অনেক ক্ষেত্রে সমস্যা থাকে, বাধা থাকে, ধরো যে জিনিসটা আমাদের হয়েও হয়ে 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 ওঠে না, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন এই উপচারের মাধ্যমে কিন্তু আমরা করতে পারি। সামনে কিন্তু শ্রাবণ মাস আসছে, আমি শ্রাবণ মাসে কিছুটা কিছু নিয়ে তোমাদের বলবো, যেটা হচ্ছে রুদ্রাক্ষ নিয়ে কিছু বলবো। আমার আমাদের যে চোদ্দোটা রুদ্রাক্ষ থাকে তা সেটা নিয়ে কিন্তু আমি হালকা হালকা করে তোমার সাথে আমি আলোচনা করব। তো এই গুরু পূর্ণিমাতে তোমরা কি করবে? কিছুই না, ছোট্ট কলা গাছ তোমরা অবশ্যই নিয়ে আসবে, তুলে নিয়ে আসবে, নিয়ে এসে অবশ্যই হলুদ জল দিয়ে তোমরা কিন্তু কলা গাছটাকে স্নান করিয়ে নেবে। ঘরের মধ্যে করাবে, ঘরের মধ্যে যে কোনো তোমরা তামা অথবা কাঁসার যে কোনো পাত্রে হোক সেটা রেখে কিন্তু অবশ্যই স্নান করাবে। স্নান করিয়ে কিন্তু অবশ্যই তা পরিয়ে দেবে, তাকে কিন্তু বস্ত্র দিতে হয়। কলা গাছ হচ্ছে একটা বউ হিসেবে মানা হয় আমাদের, ঠিক আছে, শাস্ত্রে। যেমন গণেশের বউ, ওটা ভুল বার্তা, ওটা নিয়ে পরে আসবো আমরা, ঠিক আছে। যেটা বললাম, ছোট কলা গাছ নিয়ে আসবে, ছোট কলা গাছ নিয়ে এসে তাকে হলুদ জল দিয়ে স্নান করাবে। তাকে কিন্তু হলুদ হলুদ সুতো দশকর্মার দোকানে পেয়ে যাবে, হলুদ সুতো তোমরা কিন্তু অবশ্যই এটাকে সাত পাক ঘুরিয়ে দেবে ওই কলা গাছটার মধ্যে। তোমরা নিজেরা করতে পারো, ছেলেরা ডান হাতে পড়বে আর মেয়েরা কিন্তু বাম হাতে পড়বে। হলুদ সুতো পরলে কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে।
আর কি করবে, সাত পাক ঘুরিয়ে দিতে হবে, প্লাস তারপরে কি দেবে, গুড় ছোলা তাকে অবশ্যই কিন্তু খেতে দিতে হয়, ঠিক আছে। একটা থালাতে তোমরা গুড় ছোলা অবশ্যই দেবে, তারপরে কিন্তু তাকে একটা গ্লাসের মধ্যে জল দেবে। এই প্রক্রিয়াটা তোমরা কিন্তু অবশ্যই ষোলোটা বৃহস্পতিবার করবে, এতে কিন্তু খুব ভালো ফল দেবে। যে তোমাদের যে কাজটা তোমাদের হচ্ছে না, সেই কাজটা কিন্তু তোমাদের অবশ্যই আস্তে আস্তে ধীরে সুস্থে হয়ে যাবে। আরেকটা কি করতে পারি আমরা, দুব্বা বেলপাতা, কৃষ্ণ তুলসী বা কালো তুলসী, কৃষ্ণ তুলসী বা কালো তুলসী সিদ্ধি, এটা কিন্তু আমরা একটা সাদা কাপড়ের মধ্যে যেখানে আমাদের গুরু পূর্ণিমার পুজো হচ্ছে সেখান থেকে নিজেদের নামগোত্র বলে বা এমনি নর্মাল যদি মানে ছুঁয়ে নিয়ে আসো তাহলেও কিন্তু হবে। নিয়ে এসে আমরা যে কোনো ক্যাশ বাক্সে বা নিজের কাছে আমরা কিন্তু রেখে দিতে পারি। এই দুটো হচ্ছে এই গুরু পূর্ণিমার টোটকা বা উপচার বলো, তোমরা এটা যদি অবশ্যই করতে পারো তাহলে কিন্তু খুব ভালো ফল দেবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই দিনকার গুরুকে ভালোভাবে সম্মান জানিও, প্রণাম করো যতটা সাধ্য। আমি প্রতিবারই যাই, এবারে যেতে পারবো না, পুজো পড়ে যেহেতু আমি পুজো করি, তো ঘর থেকে তাকে প্রণাম জানাবো। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তোমরা কিন্তু অবশ্যই এই পুরো ভিডিওটা দেখো, দেখে কিন্তু আমরা উপচারটা করে নিও, ঠিক আছে।